أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. رب يسر ولا تعسر وتمم علينا بالخير. صلى الله عليه وسلم. আজকের আলোচনার বিষয় হচ্ছে হক্কানী ওলি আলেম মুফতি মুহাদ্দিসের লেখা হজের বইয়ের নাম কিতাবুল হজ, মাসাইল ও অভিজ্ঞতার আলোকে হজ ও উমরা, মুফতি মনসুরুল হক, প্রকাশক দি স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার্স লিমিটেড, তৃতীয় তলা, পান্থপথ, ইঞ্জিনিয়ার এইচ এম, পরিবেশনায় মাকতাবাতুল মানসুর, মোহাম্মদপুর, ঢাকা বারোশো সাত। প্রাপ্তিস্থান ইসলামী টাওয়ার, বাংলা বাজার, হক লাইব্রেরি, বাইতুল মুকাররম, হাকিমুল উম্মত প্রকাশনী, ইসলামী টাওয়ার প্রকাশনী। হজ ও উমরা পদ্ধতি ও মাসাইল, মাওলানা মোহাম্মদ ইয়াহইয়া, ওস্তাদ, মারকাজুদ দাওয়া আল ইসলামিয়া, ইমাম ও খতিব, পল্লবী জামে মসজিদ। হজের বিধান ও হজ সফরের স্বাস্থ্যবিধি, তত্ত্বাবধানে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক, প্রতিষ্ঠাতা শাইখ জামিয়া রহমানিয়া সাত মসজিদ মাদ্রাসা, ঢাকা। রচনায় মাওলানা গিয়াসউদ্দিন আহমেদ ও প্রফেসর এ কে আজাদ। সম্পাদনায় মাওলানা মুফতি মনসুরুল হক। প্রকাশক মাওলানা এনামুল হক, থানবী লাইব্রেরি, চকবাজার, ঢাকা ও পঞ্চাশ বাংলা বাজার, ঢাকা। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মাআল আবরার। হে আল্লাহ, আমাদের ঈমানকে নবী, সাহাবী, তাবে তাবিঈন, মুহাজির, আনসার, ওলি, গাউস, কুতুবের মতো মজবুত করে দিন। আমাদেরকে আপনার খাঁটি অলি বানায় দিন, খাঁটি দায়ী বানায় দিন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসিলা আমাদের সব মনে নেক চাওয়া আপনি পূরণ করে দিন। হালাল রুজি অন্বেষণ করার তৌফিক দান করুন। মা বাবার সেবা করার তৌফিক দান করুন। আত্মীয় স্বজন হক দেওয়ার তৌফিক দান করুন। একশো পার্সেন্ট কোরআন সুন্নাহ মাফিক চলার তৌফিক দান করুন। পৃথিবীতে যত ইসলামী দল সংগঠন আছে তাদের ভিতরে ঐক্য সৃষ্টি করে দিন। তাদেরকে একশো পার্সেন্ট কোরআন সুন্নাহ মাফিক এবং একশো পার্সেন্ট কোরআন হাদিস মাফিক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লক্ষ লক্ষ সহিহ হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লক্ষ লক্ষ সহিহ মাসলা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লক্ষ লক্ষ সহিহ ফতোয়া, আলেম আমাদের সোহবতে থেকে জানা এবং মানার তৌফিক দান করুন। মরার সময় কালেমা তৈয়বা নসিব করেন। কবরে যখন রাখা হবে জান্নাতের লাইন করে দিয়েন। কবর হাসর মিজান পৌঁছাতে আল্লাহ আপনি আমাদের বন্ধু হয়ে যায়। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।